সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে তো চলছেই। এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই ঘটনা, আমার মেয়ের মৃত্যুর ঘটনা, ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবেন।
উনি যেখানেই যাবেন সেখানেই ওনাকে প্রতিবাদের মুখে পড়তে হবে,
আমরা।
তারই প্রতিফলন কি এই বিক্ষোভ?
তারই প্রতিফলন।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. লন্ডনে কেলগ কলেজে যা ঘটনা ঘটলো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বেইজ্জতি যে ঘটনা ঘটলো, সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সংবাদ মাধ্যমে দেখাচ্ছে, আপনারা সবাই দেখেছেন। লজ্জায় প্রত্যেকটি বাঙালির মাথা হেঁট হয়েছে, কিন্তু হেঁট হয়নি মাথা। তৃণমূল কংগ্রেস নামক আজব এই প্রতিষ্ঠানটির, যার মাথায় বসে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের বাঙালির সারা পৃথিবীর কাছে মাথাটা আরেকবার হেঁট করে তিনি কেলগ কলেজ থেকে শেষ পর্যন্ত হয়তো কলকাতায় ফিরছেন। গতকাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনার ভিডিও তো আপনারা দেখেছেন। দুটো তিনটে খুব ইন্টারেস্টিং পয়েন্ট আমার মনে হয়েছে, মানে যে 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 কথাগুলো যারা প্রতিবাদীরা বলছিলেন, প্রথমত বলেছেন you killed Abhaya, সরাসরি মুখ্যমন্ত্রীকে খুনি বলেছেন। সেই ভয়েসটা আমরা শুনলাম how many Hindus you have killed. যারা বলছেন যে এসএফআই লন্ডন ইউনিট তারা এটা করেছেন, এসএফআই এর এজেন্ডার মধ্যে তো হিন্দুত্ব নেই, তাহলে এটা কারা বললেন? আমার এই প্রশ্নটা দেখা দিয়েছে বলে বলছি। এনি ওয়ান ফর হিন্দুজ, হিন্দুদের কত মেরেছেন, কতজনকে মেরেছেন, সরাসরি ওখানে প্রশ্ন করেছেন। তার মানে যারা এসএফআই এর বাইরেও, যারা ইন্টারন্যাশনাল ইউনিট অফ এসএফআই, তাদের বাইরেও তার মানে কেউ কেউ ছিলেন যারা প্রতিবাদটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে করেছেন। বলেছেন, একজন বলছিলেন, শুনছিলাম যে Abhaya killed under your leadership. আর ঠিক যখন এই সম্প্রচারটা হচ্ছে, একটু ভালো করে খেয়াল করে দেখলাম যে গতকাল যখন সরাসরি সম্প্রচার হচ্ছিল, সমস্ত বাংলার সোকল্ড মিডিয়াতে সম্প্রচার হচ্ছিল, শুধু মিডিয়া মুখ, ক্যামেরার মুখটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা দিচ্ছেন সেই দিকে করা ছিল। নর্মালি এসব ক্ষেত্রে ক্যামেরার মুখ যখন দর্শক আসনে যারা বসে রয়েছেন তাদের তরফ থেকে প্রতিবাদ আসে, তখন ক্যামেরার মুখটা তাদের দিকে ঘুরে যায় যে তারা কি বলছেন, মুখ্যমন্ত্রী কি বলছেন। কিন্তু এক্ষেত্রে একদম স্টেট স্পন্সার্ড পুরো পরিকল্পনা, অর্থাৎ রাজ্যের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে পরিকল্পিতভাবে একটাই ক্যামেরা করা হয়েছিল, যে ক্যামেরার লিঙ্ক পাঠানো হয়েছিল সমস্ত সংবাদ মাধ্যমে। ফলত সংবাদ মাধ্যমে কেউ দেখতে পারেনি সেই সময় কারা প্রতিবাদ করছেন, হলে কতজন লোক আছেন, হলটা কত বড়, এগুলো এই প্রশ্নগুলো কিন্তু অধরাই ছিল গতকাল। পরবর্তীকালে যখন সোশ্যাল মিডিয়াতে সবার হাতে তো মোবাইল থাকে, ওই অনুষ্ঠানে যারা যারা ছিলেন তারা অনেকেই ক্যামেরাবন্দি করেছেন, ভিডিও করেছেন, রেকর্ডিং করেছেন, সেটা তারা সোশ্যাল মিডিয়াতে টেলিকাস্ট করে দেয়। তখন আমরা জানতে পারলাম যে হলটায় এই সভাটা হয়েছে প্রেক্ষাগৃহে, সে হলটা খুবই ছোট হল, প্র্যাকটিক্যালি 250 থেকে 300-র বেশি মানুষের বসার কথা নয়, এবং প্র্যাকটিক্যালি ছিলেনও তাই। তার মধ্যে আরও ইন্টারেস্টিং যেটা, সেটা প্রথম প্রায় 6-7টা রো শুধুমাত্র এদেশ থেকে যারা গেছেন, এ রাজ্য থেকে যারা গেছেন তাদের দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছিল। একটা আশঙ্কা ছিল বোধহয় হল ভরবে না, এখানকার যত সাংবাদিক কুল গেছেন, ক্যামেরাম্যানরা গেছেন তাদের বসানো হয়েছে, ব্যবসায়ী যারা গেছেন তাদের বসানো হয়েছে, শ্রেয়া পাণ্ডের মতো যারা গেছেন তৃণমূল কংগ্রেসের তাদের বসানো হয়েছে এবং সিটের ওপর নাম লেখা থেকেছে। তার মানে হচ্ছে যে পরিষ্কারভাবে নামগুলো দিয়ে দেওয়া হয়েছে আগাম সরকারের তরফ থেকে, নবান্নের তরফ থেকে, যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এরা এরা যাচ্ছেন, এদের জন্য যেন সিট রিজার্ভ থাকে। তো ওরা বিদেশি ফরম্যাট, প্রিন্টেড ফরম্যাটে চেয়ারের উপর লাগিয়ে দিয়েছেন। ফলে এইরকম প্রথম 6-7টা রো এটা ছিল। তার পরবর্তীকালে কিছু লোকজন ছিলেন, যে লোকজনের মধ্যে শেষ পর্যন্ত কেউ খুব কম সাহেব দেখছিলাম, কয়েকজন, বেশ কিছু কয়েকজন ইন্ডিয়ান ছিলেন যাদের হয়তো আমন্ত্রণ জানিয়ে নিয়ে যাওয়া হয়েছে, এবং শেষ দিকে ছিলেন প্রতিবাদকারীরা। আর খুব ইন্টারেস্টিং যেটা হয় সেটা হচ্ছে, যখন এই গণ্ডগোলটা লাগলো, অশান্তিটা লাগলো, ঠিক সেই সময় দাঁড়িয়ে এই সকল বাংলার মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু সাংবাদিক উঠে দাঁড়িয়ে চেঁচাতে শুরু করলেন। তার মধ্যে বিশ্ব মজুমদার নিউজ 18-এর, তার মধ্যে TV9-এর অনির্বাণ চৌধুরী, এদের আমরা দেখলাম চিৎকার করে অনির্বাণ চৌধুরী বলছেন গো অ্যাওয়ে, গো অ্যাওয়ে। বিশ্ব মজুমদার কী বলছিলেন সেটা বুঝতে পারা যাচ্ছিল না। এবং আরও কিছু গিয়েছিলেন খুচরো মিডিয়া, সে খুচরো মিডিয়ার লোকজন খুব চেঁচাচ্ছিলেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আদার সাইড থেকে যারা প্রতিবাদটা করছেন তারা বলছেন এখানে যারা বসে আছেন সামনে এরা কেউ চিটার, কেউ ক্রিমিনাল। ভাবতে পারেন, এই রাজ্যের, এই বাংলার সাংবাদিকদের উদ্দেশ্যে বিদেশের লোকজন বলছেন এরা চিটিংবাজ, এরা ক্রিমিনাল, এরা এখানে বসে রয়েছেন আপনাকে সমর্থন করার জন্য। শুধু তাই নয়, যেটা পোস্টারের বয়ান ছিল, পোস্টারের বয়ানের মধ্যে খুব interesting, meet and greet the cheats and criminals of Bengals, meet and greet the cheats and criminals of Bengals. রাজ্যের মুখ্যমন্ত্রী তো গেছেন, কিন্তু তাহলে বাকিদেরও চিটার আর ক্রিমিনাল বলে দিলেন বিদেশিরা। তার মধ্যে কে ছিলেন? চিফ সেক্রেটারি মনোজ পান্ত ছিলেন, তার মধ্যে কে ছিলেন? ব্যবসায়ী হর্ষ নেওটিয়া ছিলেন, ছিলেন সত্যম রায়চৌধুরী ছিলেন, সাংবাদিকরা সবাইকে সামনে বসিয়ে রেখেছেন, সম্ভবত সৌরভ গাঙ্গুলির সামনে ছিলেন। তার মানে এই চিট করা এবং ক্রিমিনালরা তাদের যে পোস্টারটা এরা যেটা দেখাচ্ছিলেন সেটাতে প্রতিভাত হয়, রেজাল্ট যেটা হয় সেটা হচ্ছে আলটিমেটলি এদেরও চিহ্নিত করলেন। এই সামনে যারা বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যাদের সফর সঙ্গী বা কেউ বলছেন ব্যাগ বওয়া লোকজন, তাদেরও উদ্দেশ্যে কিন্তু গতকাল লন্ডনের প্রবাসী ভারতীয়রা এই ধরনের পোস্টারটা দিলেন। এটা বাংলার পক্ষে খুব দুর্ভাগ্যের, লজ্জার। একটা চেয়ে চিনতে নেওয়া একটা বক্তৃতাতে আমি বক্তৃতা করতে যাব, আমাকে একটা বক্তৃতার সুযোগ দেওয়া হোক এবং সেটাকে 2026-এর ইলেকশনে ইমেজ মেকওভারের কাজে লাগাবো, অন্ধকার দিকটাকে আড়াল করার চেষ্টা করবো, সেটাতে বাংলা মিডিয়াকে সঙ্গে নিয়ে যাব, সেই বাংলা মিডিয়া আমার হয়ে তল্পিবাহক ঢোল বাজাবে, সেটাকে প্রচার করবে, তাহলে আমার অন্ধকার নিয়ে মানুষ আলোচনা করবে না, আলোচনা করবে যে দিদিকে অক্সফোর্ডে বক্তৃতা দিতে ডেকেছে, আদতে কেলগ ডেকেছে, কিন্তু সেটাকে অক্সফোর্ড বলে চালানো হচ্ছে, সেটা তো আপনারা সবাই জানেন। এবং একজন দর্শক তার মধ্যে বলেন, don't throw fingers, আমাদের দিকে আঙুল তুলে কথা বলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এই শব্দবন্ধটাই বোধহয় দরকার ছিল। আর বলছেন লোকাল ইলেকশনে 60 জন মানুষ মারা যায়, আপনি তো প্র্যাকটিক্যালি যে কাজটা করছেন পোস্টারের বয়ানে, সে তো খুনের কাজটা করছেন।
You are corrupted every way, আপনি সমস্তভাবে করাপ্টেড। একজন ভদ্রলোক উঠে দাঁড়িয়ে বললেন আপনি সমস্তভাবে করাপ্টেড। একজন মহিলা আবার, মানে আমি বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় সফর সঙ্গী সাংবাদিকদের মধ্যে কোনো মহিলা বলছেন your agenda is fulfilled, সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে রিপিট করলেন your agenda is fulfilled. তারপরে মানে যখন একটা কাউন্টার রিয়াকশান দেওয়ার চেষ্টা করা হচ্ছিল মমতা বন্দ্যোপাধ্যায় যাদের সঙ্গে নিয়ে গেছেন তাদের তরফ থেকে, তখন যারা প্রতিবাদ করছেন তাদের তরফ থেকে বলা হলো you are all beneficiaries. কিন্তু সবথেকে আমার লজ্জা লেগেছে যেটা বাংলার মানুষ যেটাতে অভ্যস্ত হয়ে গেছে, প্রবাসীরা তো সেটা নোট করেন বাইরে থেকে, সেটা বলেছেন যে ওইসব নাটক বন্ধ করুন, these are all dramas. যখন মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেই নিজের অসুস্থ হওয়ার ছবি সামনে শো করেছিলেন, যথাযথভাবে তারা বলছেন সব নাটক বন্ধ করুন, বাংলা থেকে শিল্প তাড়িয়েছেন, টাটাকে তাড়িয়েছেন। তো যাই হোক, সামগ্রিকভাবে গতকাল যে ঘটনাটা ঘটলো সেটা বাংলার মান সম্মান ইজ্জত মর্যাদা সব কিছু গেল। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম যেখানে পরিষ্কারভাবে অভয়ের বাবা মা মুখ খুলেছেন, বলেছেন যে কেলগে তো তাড়া করেছে সব জায়গায়, যেখানে যাবেন সেখানে তাড়া করে বেড়াবেন, যেখানে যাবেন সেখানেই এটা তাড়া করে বেড়াবেন। একটা শব্দবন্ধ ব্যবহার করলেন, আমি সেটা দিয়ে শেষ করবো আজকের প্রতিবেদন। জোকারগিরি বন্ধ করুন, কাকে বললেন আমি জানি না, অভয়ের বাবা মার বুকের যন্ত্রণা বললেন। সারা পৃথিবীর মানুষ কিন্তু, সারা ভারতবর্ষে তো প্রতিবাদ হচ্ছে, পৃথিবীর মানুষও প্রতিবাদ করছে, তাহলে কেলগেও কিন্তু অভয়া শেষ পর্যন্ত পৌঁছেছেন। এবং আমার নিজের একটা বিশ্বাস আছে আগামী দিনে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন সুযোগ থাকলেই কিন্তু এই জাতীয় প্রতিবাদ হবে। মেন্টালি তাকে তৈরি থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। যে অপরাধ তিনি করেছেন তথ্য প্রমাণ লোপাট করে, এভিডেন্স ট্যাম্পার করে, এভিডেন্স অল্টার করে, যার জন্য আজকে সারা পৃথিবীর একটা মানে মানুষের কাছে তাকে খুনি কথাটা শুনতে হলো, you have killed Abhaya, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা শুনতে হলো। আসুন আজ আরেকবার সে টুকরো ভিডিওর একটা অংশ, অনেক ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, আমি জানি না আপনারা এই ভিডিওটা দেখেছেন কিনা। লজ্জার দুঃখের যন্ত্রণার বাঙালি হিসেবে মাথা হেঁট হয়েছে, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো মাথা হেঁট হওয়ার ব্যাপার নেই। ভগবান একটা অশেষ গুণ তাকে দিয়েছেন, সেটা হচ্ছে লজ্জা না রাখা। অর্থাৎ যত অসম্মানই হোক, যত অমর্যাদাই হোক, যত পাপ যা করেছেন সে পাপের জন্য যে ধরনের অসম্মান তার পাওনা হচ্ছে, তার জন্য প্রত্যেকটা বাঙালির মাথা হেঁট হয়ে যাচ্ছে, তার মাথার হেঁট হয় না। আসলে অপরাধ বোধ করলে বোধ হয়, মানে মারাত্মক অপরাধ বোধ করলে বোধ হয় এই জাতীয় ওই মানসিকতা নিজেকে ডেভেলপ করতে হয়, যেটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন। দুর্ভাগ্যের, লজ্জার, দুঃখের, শুধু এটুকুই বলবো, অভয়ের বাবা মাকে বলবো, অভয়া কিন্তু কেলগে গিয়েছিলেন এবং অভয়া কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যাবেন সেখানেই থাকবেন। কোনো জায়গায় প্রতিবাদ করার সুযোগ থাকলে মানুষ কিন্তু প্রতিবাদ করবে। সে অভয়ার বিচার সিবিআই করুক না করুক, অভয়া এভাবেই কিন্তু আমাদের মধ্যে বেঁচে থাকবে।
You kill Abhaya.
Don't behave like this. Don't behave like this. It is a misbehaving.
This is not Calcutta.
Insulting me. You are insulting your own institution. Don't disrespect your institution. You can disrespect me, but you cannot disrespect your institution. I am humble. You cannot disrespect.
You killed Abhaya.
So happy.
You killed Abhaya.
I am so happy.
You killed Abhaya.
Anything for the Sourav Ganguly? Anything for the Sourav Ganguly?
Everywhere, this is their habit.
Any word for Hindus? Any word for Hindus?
This is their habit everywhere, wherever I go.
Mamata ji, any word for Hindus?
I am for all. I am for all. I am for Hindu, Muslim, Sikh, Islam. I am for all.
Any word? Any? Yeah.
I am for all.
How many Hindus got killed?
I am for unity. You people are not. Don't mention only one caste. Mention all the castes together.
Oh, so how many Hindu killed?
Lies, You killed
Mamata ji, how many Hindu got killed here?
Abhaya, the young girl killed under your leadership.
When your
You are selling the human body parts.
same thing can be repeated when your leaders will visit.
Young girl killed under you. You came to give lectures to the young You don't show fingers.
Please remember this. It is not proper. You are my brother and sister.
Don't show fingers, please.
Don't do politics here.
Abhaya got killed under your leadership.
It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my right friend and the left friend and some communal forces, don't behave like this. It won't be proper. But I love that your agenda, your politics, I love that. My best wishes to all of you. Please have a good sleep.
We don't want your best wishes.
Please have a good sleep, beautiful sleep with your good agenda.
I'll tell you now, this is the final, final opportunity.
I am happy that my all the industrial friends, the captain of the industries are present here.
If you raise your voices again, we'll remove you, okay? Right, so you need to do that.
And also I met all the academicians of this university. I am so honored, I am so privileged when they discuss with me so many subjects.